সবাইকে নমস্কার, প্রণাম ও ভালোবাসা জানিয়ে আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। এটা হচ্ছে আমাদের তপনে কৃষি মেলা। তো তোমরা অনেকেই এই কৃষি মেলা দেখতে চেয়েছো। আমরা তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে, তোমরা মেলার একটি ব্লগ দেখবে নাকি? তো তোমরা আগ্রহ প্রকাশ করেছিলে যে হ্যাঁ দেখবো, তোমরা মেলা দেখতে খুব ভালো লাগে। তো এই যে মেলাতে প্রবেশ করলাম, এটা আমার বন্ধু গোপাল। গোপালকে নিয়ে আমি এই মেলার ব্লগটি করছিলাম। শুরুতে এই যে বিভিন্ন আচারের দোকান ছিল, আর এই বাঁ দিক দিয়ে ছিল বিভিন্ন ফলের দোকান। শুরুতে কাপড়, জামা কাপড়, এখানে সব ধরনের জিনিস আছে এই মেলাতে। আপনি যা কিছু নেবেন, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যাবে না। আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু, মোবাইলের জিনিস, বিভিন্ন নাকরদোলা, খাওয়ার জিনিস, বড় বড় দোকান, যেগুলো ন্যাচারালি বিভিন্ন মেলায় থাকে, তার চেয়ে অনেক বেশি জিনিস এই মেলাতে থাকে।
আমরা যখন ছোট ছিলাম এই মেলাতে প্রচণ্ড ভিড় হতো, কিন্তু এখন আর অত ভিড় হয় না। কেন যে বুঝতে পারি না। মেলা পার্বণে এখন লোক অনেকটাই কমে গেছে, কারণ এখন অনেক জায়গায় সবসময় মেলা হয়। আর এইটা যখন ভিডিও করছে তখন ছিল সন্ধেবেলা। সন্ধেবেলাতে অতটা ভিড় হয় না, কিন্তু পরে হয়, কিন্তু আগের মতো হয় না। তোমরা আমার গল্প শুনতে থাকো আর মেলাটা দেখতে থাকো। চারিদিকের দোকান পাশান সব তো দেখতেই পাচ্ছ। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ির একটা ব্লগ ভিডিওতে যেটাতে বাড়ি দেখিয়েছিলাম, ওইটাতে একজন বলেছে যে তোমরা কি আমাদেরকে কানা পেয়েছো, তোমার বর নাকি ভিডিওটা করেছে, তাহলে তুমি আবার কথা দিলে কিভাবে? ও জানে না মনে হয় যে উপর থেকে ভিডিওতে কথা দেওয়া যায়, কিন্তু সত্যিই আমি যাইনি, উপর থেকে কথা দিয়েছিলাম যেভাবে আজকে দিচ্ছি, কিন্তু ভিডিওটা শ্যুট করে নিয়ে এসছে ভুগা। এই মেলাতে কোনোদিনও গন্ডগোল হয়নি, আমি তো শুনিনি গন্ডগোল হতে। কত সুন্দর সুষ্ঠুভাবে মেলা হয়, দেখতে তো পেলে গেটে ঢুকতে পুলিশ সিভিক সব আছে, সুন্দর করে চারিদিকে নজর রাখে, দারুণভাবে মেলা পার হয়। আর বিশেষ করে এই দোকানগুলো মেলাতে আমার মনে হয় যে সবথেকে এরাই বেশি আনন্দ পায় দোকান করে, এই কারণে, কারণ যে দোকানে বিক্রি বেশি হবে সেখানে কিন্তু আনন্দ লাগে প্রচণ্ড। সেই জন্য আমি বলি যে মোগলাই, তারপর কি কি চাউমিন টাউমিন সব থাকে, এগরোল, ওরা প্রচণ্ড মানে রোজগার করে আর ভিড়ও হয়। সবাই মেলা ঘুরে ঘুরে এসে বসে পড়ে খেতে, মেলা ঘুরে ঘুরে এসে বসে পড়ে খেতে। আমি তো মেলাতে যাইনি, প্রচণ্ড ঠান্ডা, আর অতটা মেলা ঘুরতে ভালোও লাগে না। ভুগা একাই গেছিলো খালি ভিডিওটা করার জন্য, তোমরা দেখতে চাইলে বলে, না হলে যেত কিনা জানি না। অন্য একদিন শুধু গিয়ে খেয়ে এসছে আর যায়নি, বাজার করতে গিয়ে শুধু খেতে গেছিলো। যেটা তোমাদেরকে বললাম না, মনে হয় তোমাদেরকে বলিনি, ওই যে ছোটো বাচ্চাটা যে আচারের দোকান করছিল, ওখান থেকে আচার নিয়ে এসেছিলাম, তেঁতুলের আচার আর আমলকির আচার। ওই দিন শুধু গিয়েছিলাম আমিও। আমার মনে হচ্ছে সব দাদাদের সঙ্গে গিয়ে ভুগা গুনা গল্প করছিল আর ভালো করে জিনিসগুলো দেখাচ্ছিল। তোমরা তো লক্ষ্য করলে বুঝতে পারবে যে সব জিনিসগুলো কিন্তু ভালো করে আবার দেখাচ্ছে কাছে গিয়ে। এই যে আগুন ধরানো, এটা যে কি আমি তো কোনোদিনও দেখিনি ভিডিওতে।
ভুগা আবার দূর থেকে বলে দিচ্ছে এটা নাকি তান্দুরি রুটি করার আখা। আমি জানি না, কোনোদিন দেখিনি, আর তান্দুরি রুটি আমি কোনোদিনও খাইও নি। আখা বলতে মনে পড়লো, আমাদের এখানকার ভাষার সঙ্গে তোমাদের ভাষার অনেক তফাৎ আছে, অনেকের অনেক জায়গার, অনেকে হয়তো বুঝতে পারে আবার অনেকে পারে না। হয়তো বলবে যে আখাটা আবার কি জিনিস, আবার কেউ বলেছে যে আমি মার্শাল বলেছিলাম, কোন ভিডিওতে যে মার্শাল বলেছিলাম জানি না, বলেছে মানুষে কমেন্ট করে যে মার্শাল আবার কি দিদি, কিন্তু ওই যে জল ওঠে ওগুলোকে মটার বলি আমরা, মার্শাল বলি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্রত্যেক বছর মেলাতে গিয়ে এই গেমটা দেখি, জানি না এটা কি করে, এটা নিয়ে কি মানুষে পরে বন্দুক কিনবে নাকি আমি তাও জানি না, কিসের জন্য তাক করে আমি তাও জানি না, এখানে টাকা পাওয়া যায় না পাওয়া যায় না না কি করে আমি বলতে পারবো না। আমি বেশি ঘোরাঘুরি করি না, অতটা ঘুরতে আমি পছন্দও করি না, সেই জন্য আমি এগুলো বিষয়ে অতটা জানি না। সত্যি হয়তো তোমরা মনে করবে যে জেনে হয়তো ঢং করছে, দরকার নেই, যদি জানতাম তোমাদেরকে বলে দিতাম। তোমরা যারা বেশি বেশি ঘোরো তারা হয়তো জানবে, তখন আমাকে বলে দিও, আমি জানতে পারবো। আর এইটা তো দেখতেই পাচ্ছ লটারি, একদম ভাগ্য লটারি, যদি ভালো কিছু বাঁধে বড় গামলা পেয়ে যাবে। এটা আমাদের বাড়িতে খুব হাসাহাসি হয়। ভুগাকে যদি আমি এমনি সময় বলতে বলি, বলো তো বৌদি একটা কি পাইছে, তা ভালো করে বলবে না, যখন কোনো আনন্দের খবর হবে একা একাই বলবে বৌদি একখান গামলা পাইছে। এইটা নিয়ে আমরা খুব হাসি বাড়িতে। এই লটারিগুলোতে অনেকে বলে যে কিছুই বাঁধে না, সব নাকি ভুয়া, কিন্তু মিথ্যে কথা। আমি অনেকবার কেটেছি, একবার বালতি পেয়েছিলাম ছোট একটা, একবার জগ পেয়েছিলাম, এখনও জগটা আছে। আমার মামা যে বাড়িতে আমরা থাকতাম সেই মামা বিশাল বড় একটা তিন টাকা দিয়ে কেটে অনেক বড় প্লাস্টিকের খাপ লাগানো বালতির মতনই, আবার বালতি নয়, কড়া নেই, দুই দিকে ধরার মতো আছে, পেয়েছে। অনেকে পায়। এ ভাগ্য লটারি মানে ভাগ্য লটারি, যার ভাগ্যে আছে সে পাবে। মিউজিকগুলো যে দেওয়া যায় না সেই জন্য আমাদের একটু সমস্যা, নাহলে মেলাতে কি সুন্দর কথা হচ্ছে, কে কেমন কথা বলছে, কেমন আওয়াজ হচ্ছে, চারিদিকে কীরকম গম গম করছে, ওই কথাগুলো শোনাতে পারতাম, তাহলে ভালো লাগতো। এই খেলাটা আরেকটা খেলা, তোমরা যদি জানো, ওখানে যেটা নাম্বার লেখা আছে ওই নাম্বার প্রত্যেকটা প্রাইজে লেখা আছে, যেইটাতে বল ঢুকবে সেইটা প্রাইজ পেয়ে যাবে। মেলাটাতে গেট দিয়ে ঢুকে চারিদিকে ঘুরছে, এই চারিদিকটা ঘোরার মধ্যে এগুলো সব দোকান পাশান পড়ছে, নাকরদোল্লা, এইসব কী কী ট্রেন ট্রেন এসেছে ছোটো বাচ্চাদের, বড়দেরও ট্রেন এসেছে, এগুলো সব সাইড দিয়ে। আর ভেতরে যেগুলো চুড়িমালার দোকান আছে ওগুলো তোমরা পরে দেখতে পাবে। তারপরে বাক্সর দোকান আছে, বটির দোকান আছে, সব কিছু আছে। এই যে দেখো এই নাকরদোল্লা না এটাকে কি বলে, ছোটো বাচ্চারা চড়ে, এটা যে এত ভালো লাগে আমার। প্রথম দিন যখন মেলাতে গিয়ে দেখেছিলাম, জীবনে প্রথম দেখিনি কোনোদিনও, তখন খুব মজা হচ্ছিল, মনে হচ্ছিল কি আমরাও গিয়ে উঠি, মানে আমার খুব ওঠার ইচ্ছা করছিল, কিন্তু এটা তো বড় মানুষের নয়, মানে জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছে।
মেলাটা এত ফাঁকা দেখে আবার ভেবো না যে এতটাই কম লোক আসে, সেটা না। আমি বলেছি যে আগের তুলনায় ভিড় কম, কিন্তু এটা সন্ধেবেলাতে। আমি ভুগাকে বললাম সব কিছু দেখাতে হলে আগেই যেতে হবে। ভুগাও সেটা বললো হ্যাঁ ঠিকই তো আছে, আর যদি অনেক মানুষ হয়ে যায় তখন অনেক মানুষের ভিড়ে অনেক কিছু জিনিস দেখানো যাবে না, সেই জন্য এইটা বুদ্ধি করা। কিন্তু প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আগে যে ভিড়টা হতো মানুষের উপর মানুষ চড়ে পড়তো, সেই রকম হয় না। ওহ, ছোট বাচ্চাগুলো দেখো কি মজা পাচ্ছে, বসে বসে পুরা একদম গাড়ি চালাচ্ছে, মনে হচ্ছে সত্যিকারেই বুঝি গাড়ি পেয়ে গেছে, এতটা আনন্দ পেয়েছে। আমার তো মনে হয় যে যখন মানুষের বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন মনে হয় মা বাবারা নিজের ইচ্ছায় আর মেলাতে যায় না, ওই বাচ্চাগুলোর জন্য যায়। আর মনে মনে ভাবে গেলে তো আজকে পকেটের বারোসাধ্য করবে, এইটা দেখলে বলবে ওইটা নেবো, ওইটা দেখলে বলবে ওইটা নেবো, পুরো পাগল করে ছাড়বে। এইটা অবশ্য আমি গোটাটা ঢপ দেইনি। আমাদের এখানে যে বৌদিগুলো আছে, অনেক দিদা আছে, আমার এখানে মামার বাড়ির এলাকা তো ছোট ছোট দিদা দাদু সব, দাদু দিদা, কিন্তু দেখে মনে হবে না যে দাদু দিদা হয়, দাদার বয়সী অনেকে হবে, মানে একটু বয়স ভারী এরকম, কিন্তু দাদুর মতো কেউ না। দাদু হয় না কীরকম পাকা চুল থাকবে, ধুতি পরে থাকবে, দাদু দাদু একটা ভাব। কিন্তু আমার এখানে সবাই দাদু, কিন্তু ওই দাদু কেউ নেই। সেই রকম লোকগুলোকে যদি বলি যে বৌদি কি দিদি কি দিদা তোমরা মেলাতে যাবা না, বলে কি মেলা যাবুরে ভাই, বাচ্চাগুলা যে পাজি, খালি যেইটা দেখবে সেইটা নিবে, যেইটা দেখবে সেইটা নিবে, বিরক্তর জন্য আর যাবা মনে হয় না। এমনকি এই যে আমাদের এখানে যে ছোটোখাটো বাউল অনুষ্ঠান কীর্তনগুলো হয়, সেগুলো তো যার দুটো করে বাচ্চা ছোট ছোট তারা যায় না, কারণ প্রচণ্ড বলে কি যে গেলে যখন থেকে গিয়ে পৌঁছবো এটা খাবো তো ওটা খাবো, যতক্ষণে পয়সা শেষ, যে আর পয়সা নেই তখন আর থাকবে না, বলে বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো, এরকম করে কান মাথা খেয়ে নেয়। এই তো এক সাইড দিয়ে ঘুরে এবার চলে এলাম বুড়ো গাদ্দাদের জিনিসের দিকে। চুড়ি মালা হেনা তেনা সাজগোজ মেকআপ চলে আসছি। এই তো আগে এই দুই সাইডে দোকান হতো, মানে দুইটা এরকম সাইড হতো, আর একদিকে এরকম দোকান বসতো। এখন একটু ছোট হয়ে গেছে, জায়গাটা বড়ই আছে, কিন্তু হয়তো বেচা কিনা কম হয় বলে অতটা দোকান আসেনি, এই জন্য জায়গাটা একটু বড়, না হলে গলিটা আরও চিকন হয়ে যেত। কারণ এই জায়গাটা যদি চারটা দোকান বসে তাহলে গলিটা চিকন হয়ে যাবে। আর এইসব পুতুল, তারপরে ব্যাগের দোকান তোমরা তো দেখতেই পাচ্ছ কত করে টাকা, কোনো ব্যাগ একশো টাকা পিস, কোনোগুলো দুশো টাকা, দুশো পঁচিশ টাকা, এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু সাউন্ড ছাড়া ভিডিও দেওয়া এটা কেমন লাগে, সেই জন্য বকে যেতে হচ্ছে তোমাদের সঙ্গে, না হলে তো তোমরা দেখেই নিতে পারতে যে কী কী আছে। কোনো কথা না বলে সাউন্ড ছাড়া যদি দেই তাহলে তোমাদের কেমন লাগবে একটু কমেন্ট করে বলো তো। আর যদি কপিরাইট ফ্রি মিউজিকগুলো যদি স্লো মোশানে হয়, আর যদি তোমরা গোটা মেলা পার্বণ এই টাইপের যদি জিনিসগুলো দেখো তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে একটু জানিও তো।
যদি ওই রকম হয় তাহলে আমরা ওই রকম করে দেবো। আসলে জীবনে কোনো দিন ইউটিউব করিনি তো অতটা বুঝি না যে কীরকম করলে মানুষের পছন্দ হবে। তোমরা যদি নিজের মতামতগুলো আমাদেরকে বলো তাহলে আমরা বুঝতে পারবো যে এই টাইপের ভিডিও দিলে মানুষের ভালো লাগবে। তো ব্লগ ভিডিও তো বুঝতে পারি না যে এমনি ছেড়ে দেবো না কিছু কথা বলবো। আর এই মেলার বিষয়টা নিয়ে ভাবো যে এই দোকানগুলো যে নিয়ে এসছে লোকগুলো, এগুলো তো আমরা চিনিই না। এই দু একজন হয়তো জিলাপি যারা ভাজছে, চানাচুর বাদাম বিক্রি করছে, দু চারজনকে হয়তো চিনতেও পারি, সন্দেহ আছে। আমি তো গিয়ে কাউকে চেনা মানুষ দেখতে পাইনি, শুধু একজনকে, হ্যাঁ একজনকে চেনা দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের এইখানকার নাকড়াকুড়ি ব্রিজের একটা দোকান দিয়েছে, জিলাপির দোকান ওইটা। কিন্তু যখন ভিডিওটা শ্যুট করে তখন ছিল না, আর একদিন যখন গিয়েছিলাম তখন ছিল, আমরা নিয়ে এসেছিলাম জিলাপি, কিন্তু তখন নেই। কি আর সম্বন্ধে বলবো, তোমরা দেখতে থাকো। অনেকে আমাদের চ্যানেলের অনেকে আমাদের চ্যানেলের দর্শক আছে, তারা আমার মা মাসি বয়সী হবে হয়তো, তারা নাকি দিদি, জানি না। অনেকে তো যারা আমার ছোট হবে তারা তো দিদি বলেই ডাকে, আর অনেকে তুমি তুমি করে বলে কথা বলে আমাদের সঙ্গে, তারা বলে কথাগুলো নাকি ভালো লাগে। আমি জানি না, এখন তো কথাগুলো পুরো তোতলা তোতলা হয়ে গেছে, কথা ঠিকঠাক মানে বলতেই পারি না এরকম মনে হয়, মানে গলাটা বসে থাকে অর্ধেক দিন, আর সর্দি লেগেছে, মানে একটা বলতে যাচ্ছি তো আর একটা হয়ে যাচ্ছে। তো তোমাদের ভালোবাসার জন্য এটা সম্ভব, ভালোবাসে বলেই। এই যে আবার উল্টো হয়ে গেল, রেখে দিলাম এই কথাটা, থাক তোমরা শুনলে বুঝতে পারবে। তো ভালোবাসে বলেই আমাদেরকে তোমাদের ভালো লাগে, মনে হয় যে যা কিছু করছে ভালো হচ্ছে, আমার মনে হচ্ছে। কিন্তু কথাবার্তাগুলো যে ভালো লাগে এটা মানে আমার খুব আনন্দের বিষয়, কিন্তু আমার তো নিজে শুনলে ভালো লাগে না। তোমাদের বড়দের অনেক অনেক প্রণাম জানাই আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম এখন এই কাঠের দোকানের দিকে। অনেক মানুষ এই কাঠ, বটি, কাঠ বলতে ভুল বললাম, বটি, তারপর মিসকেট, তারপরে কী কী সব নেয় সংসারের জিনিসপত্র, এগুলো নিতেই কিন্তু মা বয়সী লোকগুলো বেশি আসে, কারণ মেয়ে মানুষেরা তো কমই একটু হাটে যায়। কিন্তু আমাদের নাকড়াকুড়িতে পুরো উল্টো। নাকড়াকুড়ি হাটে যদি তোমরা কোনোদিনও গিয়ে দেখো তো দেখবে শুধু মেয়ে মেয়ে, সব মহিলারা হাট করতে এসছে, ছেলেগুলো সব বাড়িতে আছে। নাকড়াকুড়ি কিন্তু অন্য সিস্টেম, আমি জানি না এটা কী কারণে হয়েছে। আমিও যাই, যখন ছিল না, ভুগা ছিল না, আমার মা যখন একা একা পারতো না তখন মাঝে মধ্যে যেতাম, আর মার সঙ্গে আগে সঙ্গেই যেতাম, একা একা যেতাম না। কিন্তু এখন একা একা যাই, মার শরীরটা অত ভালো নেই, আর ভুগা যখন ডিউটিতে চলে যায় তখন, আর থাকলে যাই না, একসঙ্গে কখনো যাই যদি আনন্দ করে কোনো দিন যেতে ইচ্ছা করে। সেই জন্য হয়তো মেলাতে মায়েরা বেশি বেশি সংসারের জিনিস কিনতে আসে। আমার মার সঙ্গে গল্প করছিলাম, মা বলছে এখন সব জায়গায় যায় লোক, কারণ এখন ছেলেদেরকে কেউ বিশ্বাস করে না।
যারা ছেলে বন্ধু আছে তারা শুনছো, তারা আবার রাগ করো না, সবার ক্ষেত্রে কিন্তু এই কথা প্রযোজ্য নয়। মানে সময় ক্ষেত্র কাল না কি বলে না আগে, ওগুলো বিশেষে বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রম হয়। এই যে বটি লোহা লক্কর সব দোকান দেখছো, সব দোকান এক সাইডে সাইডে করা আছে, সব জায়গাতেই তাই। যেদিকে লোহার দোকান সেদিকে লোহার দোকান, যেদিকে চুড়িমালা সেদিকে চুড়িমালা। ওইটা মনে হয় মানুষের সুবিধার জন্য করে, কারণ এলোমেলো দোকান দিলে তো ওটা ভালো হবে না। এই যে এটা একটা সিভিক বন্ধু ভুগার। এই তো মেলা ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে, আর বেশি দোকান পাশার নেই। এই তো মানুষ কেনাকাটা করছে। দেখো এটা আরেকটা সাইডে ছোট্ট করে বসেছে এটা। এই যে এটা কি করছে, মালাতে নাম লেখানো নাকি আমি জানি না কি সব আজব দুনিয়া রে বাবা, নতুন নতুন জিনিস, এরকম জিনিস তো আগে দেখিনি। এই সম্বন্ধে আমার মা কিছু বলতে চায়।
মালা তো আবার নাম লেখা, এটা আবার কোন রে ব্যাপার ভাই? এত দুনিয়ার দেহ নাম লেখে মানুষের শখ মিটেনি, এখন আবার মালা।
আরেকটা নতুন দোকান দেখলে, কাঁসার দোকান, তারপরে বেরিয়ে চলে আসছে। এটা মানুষের ভেতর দিয়ে, এটা আর একটু রাত্রি লেগে যাচ্ছে, সন্ধ্যার একটু পর পর, ওই জন্য লোকজন আসতে শুরু করেছে, ভিড় হয়ে যাচ্ছে, বের হয়ে চলে আসছে। এই একদম গেটের কাছে, প্রথমে যে মেন গেট দিয়ে ঢুকেছিল সেটা এখন বের হয়ে চলে যাবে। আর তোমাদেরকে মোটরসাইকেল গ্যারেজ আর টোটো গ্যারেজগুলো দেখায়নি, ওগুলো সাইডে আছে। এখন জমিগুলোতে কোনো মানে সবজি নাই তো, সাইডেই রাখা আছে। ওগুলো তাই লোক দায়িত্বে আছে, কিন্তু বাইরে। সবাই আনন্দে থাকো, বাই বাই।